আর বায়ু গাইসাই নচিনি, নাম কি?
কুতুবউদ্দিন বাহার।
কুতুবউদ্দিন বাহার, বাড়ি খন্নত?
আলেমর ছেলে ওনার আই মৌলানা বাদশা মিয়ার ছেলে।
আলহামদুলিল্লাহ, বাড়ি খন্নত?
বাড়ি
ফুংরা। এবার হন্দল করে রে বিএনপি।
বিএনপি।
আর কথা উনিল ইতারা রাজনীতি করে বালা জানিব। আই ফাড়াইয়ে ফাড়াইয়ের কথা হই, আই আব্বারিকেও দেন পারি, বিএনপিও দেন পারি, জাতি পার্টি দেন পারি, জমায়ত দেন পারি। আই জীবনত খন দল ন করি গত্যা মান দল হতুন গজ্য কবা উগ্র বড় ন দিয়ে আইজু ভোট দিয়া ন ভরত আর কোন ফেরস্ত আল্লাহ মাগিতেন। আর ভাই কুতুবুদ্দিন বাহার উগ্র আলেমার ভুয়া উগ্র দল করে দল আইন চিনি। আর ঘরের ফারাদারও তুলাইলি সত্যিকারের ফারাদার অম্বরিব আয় গুম যাইম তুই চেতনটা অম্বরিব এটা শ্রদ্ধা খাই নগলে পান এই ফাইলে আইও নহলে জগই নমস্কার, ঠিক কি না? অগর বাত না
ইনশাআল্লাহ।
হস্তলান না তোরাতে। আর একখান কথা, আর মাদ্রাসায় যেন জনগণের সমর্থন দিয়ে চলত দে, আয় 10 লাখ টাকা দিম এন হইয়ে রে কুতুবুদ্দিন বাহার সব যাবি গুই ইবেতে নিয়ে চলেবার টাইম নেই, ইলেকশনের টাইম, ইবে খন ঠিয়া দে দে যা দিবে আর ইয়ে নগদ দিয়া ভরিব, নহলে বাজ্য মারি ফেলে মাই, ঠিক কিনা? অগর বাত না। আল্লাহ কবুল করো, আমিন। আসসালামু আলাইকুম। কি হইলে সিরন না মারা দে আর মিলাত মান্য না নমান্যম নমাতরকা সিরত মান্য না নমান্যম। আরা বেলালের পক্ষে বেলালে মিলাদরে বিশ্বাস করছি, সিরতরে আমল করছি, গোড়া দুনিয়ার আউলিয়াতুন বড় আবু লাহাব মিলাদরে বিশ্বাস করছি, সিরত ন মানে জাহান্নামত গিয়ে। আবু লাহাবের দল যাবে রাজি আছো না? তো মারলে ফিরে নাই করছো না। আবু লাহাবের দল যাবে রাজি আছো না? বেলালের দল যাবে কে কে রাজি হাত তুলি খ। সময় বেশি নাই, মগরিবের আজান দিব। আর বায়ু গাইসাই নচিনি, নাম কি?
কুতুবউদ্দিন বাহার।
কুতুবুদ্দিন বাহার, বাড়ি খন্নত?
আলেমর ছেলে ওনার আই মৌলানা বাদশা মিয়ার ছেলে।
আলহামদুলিল্লাহ, বাড়ি খন্নত?
বাড়ি।
ফুংরা। এবার হন্দল করে রে বিএনপি।
বিএনপি।
আর কথা উনিল ইতারা রাজনীতি করে বালা জানিব। আই ফাড়াইয়ে ফাড়াইয়ের কথা হই, আই আব্বারিকেও দেন পারি, বিএনপিও দেন পারি, জাতি পার্টি দেন পারি, জমায়ত দেন পারি। আই জীবনত খন দল ন করি গত্যা মান দল হতুন গজ্য কবা উগ্র বড় ন দিয়ে আইজু ভোট দিয়া ন ভরত আর কোন ফেরস্ত দি বেলায়, ঠিক না বেঠিক? খবর বাত না। আর বোটিং ফেরস্ত হলে দি ফেলায়। আয় হন দল নগরী হাজে তোরারে হই দি তোরার বাপ, তোরার ভাই, তোরার হইল টুরা দলের পিছিয়ে নযায়। যিবে আর আর দেশের মধ্যে এমপি হইব, ইবে আর ঘরের ফারাদার।
ডর করে নহবি, ডর করে নহবি। আর আম্বালিকে নলাইব, বিএনপিও নলাইব, জাতীয় পার্টির ফোতাইও নলাইব, জামায়াতও নলাইব। যিবে আরো ঘরত এমপি ইবে আর ঘরত লাই ফারাদার, ফারাদার যদি চুরাই হয় আই গুম জং আরাম হয়ে যাইব। এতলে ফারাদার গো বাড়া বানিয়ে চাইবিয়া, ঠিক কিনা? ডর করে বাত না। হস্টল আর না তোরাতে আই দল করি গড়তে মানু দল আর ব্যস্ত দিত না। মালিককে সরকার গেই গই আরোগ্য আসছি আর কই শান্তি শান্তি, ওটা তুই তো বাধ্য না, শান্তির মালিক তুই না আল্লাহ? আল্লাহ শান্তি দিলে ভাবি দি। আর না সরকার গিয়ে আরোগ্য আসছি, হানাহানি বাড়ি গিয়ে, চুরি ডাকাতি বাড়ি গিয়ে, সন্ত্রাসী বাড়ি গিয়ে, অ্যাক্সিডেন্ট বাড়ি গিয়ে, চাঁদাবাজি বাড়ি গিয়ে, শান্তি হবে না যতক্ষণ মালিকের ডায়ের ন হ। ঠিক কিনা? দরকার বাত না। যেন চাই এন গরিব পারা দেখনে, এন গরিব পারা দেখনে। আল্লাহ রাজারে ফোর বানাই পারে না, বানাই না, এন গরি রই ই নিজের ইচ্ছায় না আল্লাহর হুকুম? ফইরে রাজা বানাই পারে না। ডক্টর দিবে ইউনুস দিয়ে হইতে লাগবো, ইবে হাতে ডডরাই ডডরাই ইবে আয়ের ডক্টর আনি তোর রাজা হই, রাজারে ফইর বানার, ফইর রাজা বানার টিপটাফর মালিককে তুইও খেলিবি আমিও খেললুম, ফাইনাল খেলার মালিককে আল্লাহ। ডক্টর ইউনুসের রাজা বানাই আল্লাহ ডরাত ন, আল্লাহ হই দিয়ে দে তোর বড় শক্তি খাই পেলাই আই তোরা খাইতে দেরি হইতো ন, লাইন মতো চলিস, যার গোল করবি তোরা খাবি। ঠিক কিনা? ডর করে বাত না। বিচারকের আসামি বানাই পারে না পারে, আসামির বিচারক বানাই পারে না পারে। যিন বিচারক আছিল এই আসামি, যিবে আসামি আছিল ইবে বিচারক। যাই হোক আল্লাহ মাগিতেন আর ভাই কুতুবুদ্দিন বাহার উগ্র আলেমার ভুয়া উগ্র দল করে দলাই নচিনি আর ঘরের ফারাদারও তুলাইলি সত্যিকারের ফারাদার অম্বরিব আয় গুম যাইম তুই চেতনটা অম্বরিব এটা চোর ডাকাই নগলে পান এলে ফাইলে আইও নহলে যাবই। নমস্কার। ঠিক কিনা? অগর বাত না।
ইনশাআল্লাহ।
হস্তলান না তোরাতে। আর একখান কথা, আর মাদ্রাসায় যেন জনগণের সমর্থন দিয়ে চলত দে, আই 10 লাখ টাকা দিম এন হইয়ে রে কুতুবুদ্দিন বাহার সাহেব যাবি গই, ইবেতে নিয়ে চলেবার টাইম নাই, ইলেকশনের টাইম, ইবে খন্টিয়া দে দে যা দিবে আর নগদ দিয়া ভরিব, নহলে বাজ্য মারি ফেলে মাই। ঠিক কিনা? দরকার বাত না। আল্লাহ কবুল করো, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।